নমস্কার, আমি অপু, Apur Sansar এ সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে ভীষণ একটা টেস্টি, শুধু টেস্টি বললেও ভুল হবে, হেলদিও একটা tiffin recipe সকলের সাথে শেয়ার করব। আর এদিকে শীতকাল এসে গেছে, বেলা তো দৌড়চ্ছে, হাতের সময় বড্ড কম, তাই খুব অল্প সময়ে তৈরি হয়ে যাবে এই চটপটা টিফিন, যেটা সকালে জলখাবারে সকলে পেট ভরে খেতে পারেন। তো চলুন রেসিপিটা শুরু করি। একটা মিক্সিং বলে আমি একটা কাঁচা আলু মাঝারি সাইজের ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। সাথে নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা, সেটাও ছোট ছোট টুকরো করে নিয়ে নিয়েছি। এবার কোনো জল টল কিছু দেবো না, প্রথমে এটা ভালো করে পেস্ট করে নেব আলুটা। এই যে আলু আর কাঁচা লঙ্কাটা খুব সুন্দর করে প্রথমে পেস্ট হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো এক কাপ সুজি। চা খাওয়ার যে ছোট্ট কাপগুলো থাকে ওই কাপেই এক কাপ সুজি দিয়েছি। একটা মাঝারি সাইজের আলুতে এক কাপ সুজি দিয়েছি। আর দিলাম হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ লবণ দিলাম। আর যে কাপ মেপে সুজিটা দিলাম সেই কাপ মেপেই এক কাপ জল দিয়েছি। এবার এগুলো চামচ দিয়ে একটু ভালো করে মেখে নেব। মিক্সিতে ভালো করে এটা পেস্ট করে নেব। খুব সুন্দর একটা স্মুথ পেস্ট রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ বেসন। বেসনটা দেওয়ার চেষ্টা করবেন, তাতে কালার আর টেস্ট দুটোই বেশ ভালো আসে। বেসনটাও খুব ভালো করে একসাথে মেখে নেব। এই ব্যাটারটা না একটু পাতলা ধরনের হবে, কিন্তু বেসনটা দেওয়ার পরে একটু মোটা হয়ে গেছে, তাই আবার একটু জল অ্যাড করলাম। জল দেওয়ার পরে জলটাও ভালো করে মাখিয়ে নিতে হবে একসাথে। ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এরকমই একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। আবার একবার মিক্সিং জারটা নিয়ে নিচ্ছি, আর এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনে পাতা। শীতকালে তো ধনে পাতার কোনো অসুবিধে নেই। সাথে দুটো কাঁচা লঙ্কা আর কয়েক কোয়া রসুন। সামান্য একটু জল দিয়ে এগুলো ভালো করে পেস্ট করে নেব। ধনে পাতার এই চাটনিটা কিন্তু টিফিনের টেস্টটা অনেকটা বাড়িয়ে দেবে। এবার এর মধ্যে দিয়ে দিব পাতিলেবুর রস, হাফ চামচ বিট লবণ আর সামান্য একটুখানি চিনি। সবটা ভালো করে একসাথে মাখিয়ে নেব। এবার গ্যাসের মধ্যে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। সামান্য একটু তেল ন্যাকড়ার মধ্যে নিয়ে তাওয়াটাকে আগে মুছে দিয়েছি। টিফিনটা বানাতে তেল লাগে না বললেই চলে। এই যে একবার একটুখানি তেল লাগিয়ে নিলাম, এটা দিয়ে বারবার তাওয়াটাকে একটু মুছে নিলেই টিফিনটা রেডি করে নেওয়া যাবে। এবার এর মধ্যে দু হাতা করে ব্যাটার দিয়ে দিচ্ছি। ভালো করে ব্যাটারটা চারিদিকে ঘুরিয়ে নেব। খুব চটপট বানানো হয়ে যায়, অল্প সময় তৈরি হয়ে যায় টিফিনটা। মিনিট দুয়েকের মধ্যেই ওপরে পোর্শনটা কিন্তু এইভাবে শুকনো হয়ে যায়। এবার ওপরটা শুকিয়ে গেলে ওর মধ্যে এক চামচ করে ধনে পাতার চাটনিটা দিয়ে দেব। চামচ দিয়ে এইভাবে চাটনিটা পুরো রুটিটার মধ্যে মাখিয়ে নেব।
মিনিট খানেকের মধ্যেও এই চাটনিটাও কিন্তু ওপরটা শুকিয়ে যাবে। ভীষণ টেস্টি একটা রেসিপি, খুব চটপট বানানো হয়ে যায়, এটাই সবথেকে বড় কথা। ধনেপাতার চাটনিটাও এইভাবে ওপরটায় শুকিয়ে গেলে ধীরে ধীরে এটাকে ভাঁজ করে নেব। ভীষণই একটা টেস্টি চটপটা রেসিপি, বাচ্চাদের ভীষণ পছন্দ হবে। এইভাবে রোলের মতো মুড়ে তুলে নিতে হবে। একটা টিফিন রেডি হয়ে গেছে। ওই যে ন্যাকড়াটা রেখেছিলাম, সামান্য একটুখানি তেল লাগিয়ে আবার একটা তৈরি করার আগে ওটাকে আবার একবার তাওয়ার মধ্যে মুছে নিতে হবে। একই প্রসেসে বাকি টিফিনগুলো একই রকমভাবে রেডি করে নিতে হবে। তো কেমন লাগলো আজকের রেসিপি ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরে ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।